বৃহস্পতিবার সকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার বন্ধুদের কাছে।
এবার শাকগুলোকে বেছে নেব। আজকে রান্না করবো কলমির শাক, আর এই যে এইগুলোকে বলা হয় ছেঁচি শাক। এই ছেঁচি শাক আর কলমি শাক। ছেঁচি শাককে আর একটা মিষ্টি হেলেঞ্চাও বলা হয়। এই দুটোকে একসঙ্গে মিক্সড করে রান্না করবো, কলমি শাক আর ছেঁচি শাক। আর এদিকে রান্না হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল। তারপর আমি এখন শাকগুলোকে বেছে নেব। কলমি শাকগুলোকে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো। তো এত বড় বড় ডাঁটাগুলো আমি নেব না কলমি শাকের, মানে কচি থাকলে পরে ডাঁটাগুলো নরম আছে, কচি আছে, কিন্তু তাও আমি ডাঁটাগুলো সবগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে শুধু শাকটাই নেব। এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। শাক বাছতে বাছতে মাছটা আমার ভাজা হয়ে যাবে। আজকে বৃহস্পতিবার যেহেতু, সেহেতু বৃহস্পতিবারে ফুল দিয়ে গেছে আমার ভাই, একটা ভাই ফুল দিয়ে যায়, সে ফুল দিয়ে গেছে। তো ছাদে ফুল আছে, কিন্তু প্রত্যেকদিন সেরকম পরিমাণ তো ফুল ফোটে না। তারপরে মেন হলো আম পল্লব লাগে, পান লাগে, তারপরে ঘটে কলা দিই যেহেতু, সেহেতু কলা লাগে, সেগুলো সবই ওই ভাইটাই দেয়, ওর জন্য ওর কাছ থেকে ফুলটা নিয়ে নিই। আর একটা সুবিধা হলো ভাইটা প্রত্যেক বৃহস্পতিবার বাড়িতে এসে ফুল দিয়ে যায়। আমাদের ঘরে সেরকমভাবে শাক কেউ খেতে চায় না, কিন্তু আমি জোর করে শাকটা খাওয়াই। তার কারণ হলো শাক খাওয়া খুব ভালো, রক্ত পরিষ্কার করে।
শাক বাছার পরে যে ডাঁটাগুলো পড়ে থাকলো সে ডাঁটাগুলো আমি ফেলে দেবো না, সেগুলো আমি ময়লার বালতিতে নিয়ে গাছের গোড়ায় দেবো। ওগুলো ছাদে নিয়ে যাবো, ছাদে নিয়ে গিয়ে গাছের গোড়ায় দিয়ে যাবো। তো শাকটা আমার বাছা হয়ে গেল। আমার বাছা হয়ে গেল। এবার আমি এগুলো একটু কেটে নেব। থেকে মাছটা ভাজা হয়ে গেছে। হরেক মালি গাড়ি এসছে, হরেক মালি গাড়ি থেকে আমি কিছু জিনিসপত্র কিনে নিলাম,
হারিয়ে গেছে।
প্রচার গাড়িতে উড়িষ্যা রকমারি স্টোর্সের প্রচার গাড়িতে বেশি দামের আইটেমও পাবেন।
কিনে নিয়ে আবার বাড়ির দিকে চলে আসলাম।
সেক্ষেত্রে যেমন জিনিস তেমন দাম। আপনার।
পটলগুলো কেটে নেব মাছের ঝোলে দেওয়ার জন্য। যেহেতু আজকে পটল আলু দিয়ে মাছের ঝোল করবো, তাই আমি পটলগুলো কেটে নিচ্ছি। পটলের সব খোসা কিন্তু আমি ছাড়াবো না, এরকমভাবে পটলের খোসাগুলো আমি রেখে দেবো। তার কারণ হলো নাহলে পটলগুলো নেতিয়ে যায়। আর পটলের দানাগুলো যেহেতু বুড়ো আছে, সেহেতু আমি একটু বের করে দেবো পটলের দানাগুলো। প্রথমে ভেবেছিলাম পটল সর্ষে করবো, তারপর আমি না বর্ষাকাল বেশি সর্ষে টর্ষে খাওয়া ভালো না, এই জন্যে পটল দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করব।
মাছটা ভেজে তুলে রেখেছি। এবার মাছ ভাজার তেলেই আমি পটলগুলোকে ছেড়ে দেবো। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এই পটলগুলোর ভেতরে আমি আলুগুলো দিয়ে দেবো। এবার মাছের ঝোলের জন্য পেঁয়াজ, আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে একটা মশলা বানিয়ে নেব। এদিকে আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আর আমি এদিকে মশলাটা বানিয়ে নিই। এবার আমি মশলাটা করে নেব। পটল আলুটাকে একটু সরিয়ে নিয়ে ফোড়নে দেব গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছি মশলাটা দিয়ে দেবো। মশলাটাকে একটু সাইড থেকে ভেজে নেব। এবার মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য অল্প পরিমাণে একটু জল দেবো। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা থেকে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। আর একটু অল্প পরিমাণে জল দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলাগুলো সেদ্ধ হয়ে যাবে, তার সঙ্গে পটল আলুটাও সেদ্ধ হয়ে যাবে। টেস্টের ব্যালেন্সের জন্য চিনি দেব।
মশলাটা থেকে আমার তেল ছেড়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নেব, তাহলে মাছের ভেতরে মশলাটা ঢুকে যাবে। যখন জল দেবো তখন একটু জলটাও যখন ফুটবে তখন মাছটা খাওয়ার সময় তো মাছটা টেস্ট ভালো হয়। এরকমভাবে মাছ দিয়ে নাড়াচাড়া করলে পরে মশলাটা মাছের ভিতরে ঢুকে যাচ্ছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আমি আর একটু জল দেবো, তার কারণ হলো আলুটা একটু সেদ্ধ হবে। এবার শাকগুলো কেটে নেব। শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এটাতে আমি রসুন আর পেঁয়াজ দেবো যেহেতু, সেহেতু রসুন আর পেঁয়াজটা এবার একটু কেটে নেব।
জলে জলে নাজেহাল অবস্থা হয়ে গেছে, এক বৃষ্টির জল, তারপরে রাস্তার পাইপ ফেটে জল পুরো ঘরের সামনে, পুরো বাড়ি ভেসে যাচ্ছে, এরকম অবস্থা। তাই দাদারা রাস্তা সারাতে এসছেন, পাইপ ফেটে গেছে, তাই এখন রাস্তা সারানোর কাজ চলছে। আর এই যে আমাদের কালী বন্ধুটা কিন্তু মারা গেছে। বন্ধুর কি বিষাক্ত জিনিস খেয়েছিল না কেউ কিছু খাইয়ে দিয়েছে, বন্ধু মারা গেছে, সবার মন খারাপ। এই যে এরা এখন তিনজন আছে। কড়াই গরম হয়ে গেছে, কলমি শাক ভাজার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের তেল দিয়ে ভালো করে তার সঙ্গে রসুনও দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে আমি শাকগুলোকে ছেড়ে দেবো।
কলমি শাক ভাজার জন্য রসুন আর পেঁয়াজ দিয়ে নিলাম। তেল দিয়ে ভালো করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো নুন আর হলুদ।